হাই ফ্রেন্ডস, প্রতিদিনের মতো আজকেরও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। দেখুন তো, এই চিপসগুলো কিন্তু বাড়িতে বানানো আর শুধুমাত্র চাল দিয়ে তৈরি। দেখে মনে হচ্ছে তো বাজারের চিপস। আপনারাও এই রেসিপিটি ফলো করলে খুব সুন্দরভাবে এই রকমই চিপস বাড়িতে বানিয়ে নিতে পারবেন। বাজারের আনহেলদি চিপস খাওয়ানো থেকে বাড়িতে তৈরি চাল দিয়ে এই চিপস কিন্তু আপনারা বাচ্চাদের দিতে পারেন। তার জন্য প্রথমে লাগছে চাল। চালটাকে আমি পাঁচ ছয় ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই চালটাকে মিক্সিং জারে দিয়ে ব্লেন্ড করে নেব। মিক্সিং জারে পুরো চালটা আমি দিয়ে দিচ্ছি। আমি এই চালের সঙ্গে এখানে কিন্তু একটু লবণ দিয়ে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। লবণটা দেবেন তাহলে চিপসের টেস্টটা ভালো আসবে। এখন এটাকে দেখুন, আমি এই যে ব্লেন্ড করে নিয়েছি, একদম স্মুথ একটা ব্যাটার তৈরি হয়ে গেছে। এখন এর মধ্যে থেকে কিছুটা আমি সাদা রেখেছি, বাকিটাতে আমি অরেঞ্জ ফুড কালার মিক্স করে নিয়েছি। আমি দু রকমের চিপস বানাবো, তাই দুটো কালার রেখেছি। তারপর এভাবে একটা সিরিঞ্জ নিয়ে তার মধ্যে এই ব্যাটারটাকে ভরে নিচ্ছি। সিরিঞ্জটা অবশ্যই ধুয়ে পরিষ্কার করে নেবেন আর নতুন সিরিঞ্জ এখানে ব্যবহার করবেন, কোনো ইউজ করা সিরিঞ্জ এখানে ব্যবহার করবেন না। তারপর এখান থেকে আমি সুন্দর সুন্দর ডিজাইন করে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ডিজাইন তৈরি করে নিতে পারেন। আমি এভাবে তৈরি করে নিয়েছি, দেখুন অরেঞ্জ কালার দিয়ে ফুলের মতো শেপ দিয়ে নিয়েছি। আর একটা আমি সাদা এখানে তৈরি করে দেখাচ্ছি, বাকিগুলো আমি আগেই তৈরি করে রেখেছি। দেখুন খুবই সহজ, একদমই কষ্ট নেই। এখন এগুলোকে আমরা ভাপিয়ে নেব। এখানে আমি স্টিমারের মধ্যে জল দিয়ে বসিয়ে দিয়েছি, আর তারপর এই যে পাতার উপরে তৈরি করেছিলাম সেগুলো এখানে দু মিনিট মতো আমি ভাপিয়ে নেব। পাতার উপরে কিন্তু অবশ্যই একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে কিন্তু এগুলো ইজিলি উঠে যাবে। দু মিনিট পরে এগুলোকে আমি তুলে নিচ্ছি। একই রকমভাবে সাদাগুলোকেও এখানে আমি তৈরি করে নেব। দু মিনিট করে ভাপ দিলেই হয়ে যাবে। এখন এগুলোকে আমি পাতা থেকে ছাড়িয়ে নেব। খুব সহজে এগুলো ভাপ দেওয়ার পরে কিন্তু পাতা থেকে ইজিলি উঠে যাবে। দেখুন খুব সহজে উঠে যাচ্ছে। সবগুলোকে এখানে আমি এভাবে ছাড়িয়ে নিচ্ছি। এই যে এখন এগুলোকে আমি এভাবে রোদে দিয়ে দিয়েছি শুকনো করার জন্য। ফিরে আসবো দুদিন পরে এগুলোকে শুকনো করে নিয়ে। ফিরে এলাম এগুলোকে শুকনো করে নিয়ে। দেখুন খুব ভালোভাবে এগুলো শুকনো হয়ে গেছে।
এখন এগুলোকে আমরা তেলের উপরে ভেজে নেব। তেলটা গরম হলেই তার উপরে দিয়ে দিলাম চিপসগুলো। দেখুন কিভাবে এগুলো ভেসে উঠেছে আর একদম ফুলে গেছে। এই চিপসটা বানানো পৃথিবীর সব থেকে সহজ, যে কেউ বানিয়ে নিতে পারবে শুধুমাত্র চাল দিয়ে। তাহলে বাজার থেকে আনহেলদি চিপস না কিনে এভাবে আপনারা বাড়িতে সহজেই তৈরি করে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের আমার এই রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আর এই রকমই সহজ সরল রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশান অন করে দেবেন। তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে আপনাদের ফোনে। তো আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো আগামীকাল নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন। টাটা।